মানসম্মত পরিবেশে মুখরোচক সব ধরনের খাবার ব্যবস্থা রেখে যাত্রা শুরু করেছে মেহমান রেস্তোরা। বুধবার সকালে চট্টগ্রাম নগরীর ফিরিঙ্গি বাজার ব্রীজঘাট এলাকায় আনুষ্ঠানিকভাবে এই রেস্তোরাঁ উদ্বোধন করা হয়। একই সাথে একই সময়ে আইস ফ্যাক্টরি রোডস্থ শাহ আমানত সুপারমার্কেটে 3 নং গলিতে রেস্তোরাঁটির দ্বিতীয় শাখা উদ্বোধন করা হয়। এ সময় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলাম রসুল মার্কেটের পেশ ইমাম গোলাম কিবরিয়া, ভিআইপি টাওয়ার মসজিদের খতিব সহ অন্যান্যরা। উদ্বোধন শেষে রেস্তোরাঁ কর্তৃপক্ষ জানান, সাধারণ মানুষের সাধ্যের মধ্যে খাওয়ার কথা চিন্তা করে এই রেস্তোরাঁর যাত্রা।
এখানে 15 কিলোমিটার এরিয়ার মধ্যে পরিবেশে মানসম্মত এত রিজনেবল প্রাইসের কোনো রেস্টুরেন্ট নাই। সাধারণ মানুষের খাওয়া দাওয়ার অনেক কষ্ট হয়, এটা উপলব্ধির জায়গা থেকে মানে একেবারে ন্যায্য মূল্যে, একেবারে কম প্রাইসে সব শ্রেণীর পেশার মানুষ যেন এখানে আসি খাইতে পারে, ওই চিন্তাধারা থেকে মানে এই এরিয়াতে আমরা এই রেস্টুরেন্টটা করছি। এখানে প্রত্যেকটা মানুষ বাংলাদেশের যে যেখানে আছে, কক্সবাজার আসা যাওয়ার পথে সবাই চোখে পড়বে। এটা এমন একটা জায়গা একেবারে কম প্রাইসের মধ্যে, মানে যারা একেবারে কম প্রাইসে খাবার খাইতে চায় ওরা যদি মনে করে তাইলে এই রেস্টুরেন্টটাতে সবাই আসবে।
উদ্বোধন উপলক্ষে আমরা 3 দিন 10% প্রতিটা খাবারের উপরে ডিসকাউন্ট দিচ্ছি। সবাই আসবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সুন্দর পরিবেশে সাধ্যের মধ্যে এই রেস্তোরাঁয় খেতে এসে সাধুবাদ জানিয়েছেন ভোক্তারা।
বর্তমানে মেহমান নামে বিভিন্ন রেস্টুরেন্ট খোলে তেরার খাবার মান ভালো এবং তেরার পরিবেশও ভালো, ব্যবহারও খুব ভালো।
পরিবেশটা খুব ভালো আছে আর খাবারটা খুব মজা হয়েছে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর সবাইকে বলবো বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে নিয়ে এখানে আসবেন, পরিবেশটা ভালো, একদম নিরিবিলি।
খাবার টেস্টটা আসলে এমনই হয়েছে যে হচ্ছে মুখে রাখলে চলে যাচ্ছে না, একজন তো অলরেডি 2 প্লেট মেরে দিচ্ছে। সো আশা করবো যে আপনারাও সবাই ফ্যামিলিকে নিয়ে আসবেন অ্যান্ড এনজয় করবেন।
যে মুখে রাখলে আর মুখে থাকতেছে না, মানে অটোমেটিক একটার পর একটা যাচ্ছে, মানে এতটাই ভালো হয়েছে।
এই রেস্তোরাঁয় ভোক্তাদের জন্য থাকছে সকাল বিকেল নাস্তা ছাড়াও দুপুর ও রাতের খাবারে মাটন, বিফ ও চিকেন কাচ্চি বিরিয়ানি। এছাড়াও কম মূল্যে থাকছে দেশীয় ভর্তার সমারোহ। ভোক্তাদের সুবিধার্থে মেহমান রেস্তোরাঁটি